ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভিডিও শুরুতেই আমার যারা দর্শক ভাইরা আছে তাদের উদ্দেশ্য করে নাম ঠিকানা পরিচয়টা একটা করে বলে দেন।
নাম ঠিকানা আল্লাহর রহমতে সবাই চেনে ভাই, তারপরে বলা লাগে নতুন করে। আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার আসলেই হবে ভাই।
আচ্ছা, ঢলটি বাজারের পাশে আপনার খামার এখানে।
জি জি, আমার নাম হচ্ছে রাজীব, ঠিকানা আমার খামারের নামও রাজীব dairy farm.
আচ্ছা, আপনার এখান থেকে নিয়মিত গাভী গরু পাওয়া যায়।
জি নিয়মিত প্রতিবেদন করেন, আপনি অনেক প্রতিবেদন করছেন, কিন্তু ইদানিং করা হয় না, আর অন্য অন্য চ্যানেল করছে, কিন্তু আজ আপনি হুট করে এদিকে আসেন তো মনে করলাম যে একটা ভাই চ্যানেলের প্রতিবেদন দেই।
হুম। আচ্ছা, তো আজকের ভিডিওতে কি ধরনের গরু দেখাবেন?
আজকে খালি আমি শুধু তিনটা গরু দেখাবো ভাই, তিনটা গরুই কোনো চ্যালেঞ্জ করবো না ভাই, আসলে এগুলা নতুন খামারের জন্য একশো পার্সেন্ট ভালো হবে।
হুম।
তিনটা গরুই প্রথম বিয়ানো, দুই তিনটায় দুধের গরু, তিনটায় বাচ্চা সব, তিনটা বাচ্চা আল্লাহর রহমতে সব কটা হাই পার্সেন্টের, সব দিক দিয়ে মিলে মনে করেন যে একশো পার্সেন্ট সবগুলো ভালো।
আচ্ছা, তিনটাই দুধের গরু। আচ্ছা আচ্ছা, সবগুলোই ভালো জাতের গরু হবে।
জি নতুন খামারের জন্য পারফেক্ট হবে।
আচ্ছা, তিন পিস গরু আছে, চলেন কথা না বলে যে তিন পিস গরু আছে সেগুলো এক এক করে দেখাই।
জি দেখেন
এই ভিডিওর শুরুতেই বেশ বড় সড় সাইজের একটা গাভী গরু নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
ভাই, এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাবি ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা গরু।
জি ভাই,
এই গরুটা বয়স কেমন, দাঁতে কয়টা হয়েছে?
বয়স কেবল দুই দাঁত, হয়তো অনেকে বিশ্বাসই করবে না ভাই।
আচ্ছা, দাঁতে দুইটা হয়েছে।
দাঁত আমি ধরে দেখা দেবো, দেখেন যে এত বড় গাবি যে দুই দাঁতের আছে, দর্শক ভাই বেশিরভাগ বিশ্বাসই করবে না।
আচ্ছা,
আগে দাঁতটাই দর্শককে দেখাই দেবো, আসেন। বুঝছেন, কারণ গাবিটা অনেক বড়, ঠিক আছে। দাঁতটা ক্যামেরা ম্যানে দেখান, দেখা যায় ভাই?
দেখেন দুইটা।
দেখা গেছে, ঠিক আছে,
হ্যাঁ, দুই দাঁতের গাভী আমরা দেখতে পাচ্ছি।
যে অনেক বড় গাবি, বুঝছেন, এই জন্য দাঁতটা বিশেষ করে দেখাই দিলাম।
হ্যাঁ, আচ্ছা, দুই দাঁতের গাভী সঙ্গে এটা কি বকনা বাচ্চা দিছে?
সাথে রেড ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা ভাই, বাচ্চাটুকু আল্লাহর রহমতে খুব সুন্দর বাচ্চা, দেখেন দেখেন কোনো দিক থেকে কমতি নাই, বাচ্চাটুকু খুব সুন্দর পার্সেন্ট পাইছে।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স আজকে তেরো দিন ভাই।
তেরো দিন।
জি
গাভীটা ওলান পালানো ভালো আছে। দুধে কেমন পাচ্ছেন তেরো দিনে?
উলান পালান গাবিটা দর্শক ভাইরে দেখান, বিশেষ করে আল্লাহর রহমতে দেখেন যে হেভি শান্ত। আরে দেখেন, আরে দেখেন বাটগুলা এত সুন্দর, মা বোন সবাই দহন করতে পারবে। দেখেন খালি আরাম চিপবে ভাই, এ দেখেন খালি আরাম যদি চিপ দেয় না, তাও মনে করেন দুধ একদম বন্যির ললের মতো বাড়াবে, ঠিক আছে। আরে দেখেন এত সুন্দর শান্ত, এই প্যাটার্ন নিচ থেকে শুরু করে যেদিক খুশি সেদিক আপনি হাত দিতে পারবেন। দেখেন আর উলানটা দর্শকের দেখান যে কত বড় একটা উলান,
হ্যাঁ, গাভীটা অনেক শান্তশিষ্ট আমরা গরু দেখতে পাচ্ছি।
জি, এটা দুধ যে কোনো ভাই নিলে ছাব্বিশ লিটার গ্যারান্টি থাকবে ভাই।
দুধে কেমন কি আছে সেটা একটু বলেন। ছাব্বিশ কেজি গ্যারান্টি থাকবে।
জি, ছাব্বিশ লিটার গ্যারান্টি থাকবে। দর্শক ভাই এসে আমার কাছে দুই চার দিন সাত দিন থেকে দহন করে বুঝে নিয়ে যাবে ভাই।
আচ্ছা, নিজেরা সরজমিনে এসে দুধ দহন করে দেখে নিতে পারে।
আরে দেখেন উলানে এখনো অনেক জায়গা ভাই, দেখেন অনেক জায়গা, ঠিক আছে, এখনো তো দুধ সম্পূর্ণ আসি নাই।
আচ্ছা,
প্রথম বিয়ানো গাভী হিসাবে প্রথম বাচ্চা দিলে পার যে কোনো গাভী কিছু নাহলে বিশ দিন সময় লাগে একটা বাচ্চার বয়স হলে গিয়ে দুধ সম্পূর্ণ আসে।
হ্যাঁ সেটাই। তো এটা দামে কেমন রাখছেন?
এই গাভীটার দাম চাওয়া দাম ভাই তিন লক্ষ বিশ হাজার টাকা ভাই।
তিন লাখ বিশ হাজার টাকা দাম চাওয়া।
জি, আহামরি দাম চাবো না, আরো দশটা প্রতিবেদন দর্শক ভাইরা দেখবে যে আমি দাম চালাম এই গরুটা হিসাবে, যেটা গায়ে যে গোস আছে ভাই, গোসই মনে হয় আড়াই লাখ টাকার গায়ে গোস আছে।
আচ্ছা, সবকিছু মিলে দর্শক ভাইরা সরজমিনে এসে নিজেরা দেখে শুনে নিতে পারবে।
জি জি, সরজমিনে আসি দেখে শুনে নেবে। আর আল্লাহর রহমতে দর্শক ভাই আমাকে খুব ভালো মতো চেনে, আমি এক্সেস দাম দিয়ে আমি কখনো জিনিস বেচি না।
হুম, সেটাই। তো এটা সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন ওইটা চলেন আমরা দেখাই।
জি জি, দেখেন, আরে দেখেন হেভি শান্ত, আরে দেখেন চামড়া দেখেন দর্শকে যে কি চাম দেখছেন, এত দূর আসবে, এখনো এত দূর আসবে, বুঝছেন?
রাজীব ভাই, এই পাশে আরো একটা বড় সড়ো সাইজের গরু নিয়ে আসছেন, কালোর অংশটাই বেশি। এটা সম্পর্কে বলেন, এটা কোন জাতের গরু?
জি ভাই, এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাবি ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু।
জি ভাই, এটা দাঁতে চারটা ভাই, এটা প্রথম বাচ্চা দিছে, এটা দুই দাঁত থেকে চার দাঁতে পড়েছে ভাই।
এটা দাঁতে কয়টা হয়েছে? চার দাঁতে পড়ছে, সঙ্গে এটা ষাঁড় বাচ্চা আছে।
জি জি, সঙ্গে ষাঁড় বাচ্চা, বাচ্চাটুকু দর্শক ভাইরা দেখাই দেন ওই পাশ থেকে।
হ্যাঁ,
বাচ্চাটুকু আল্লাহর রহমতে খুব সুন্দর বাচ্চা দেখেন, হেভি হুষ্টপুষ্ট বাচ্চা, বাচ্চাটুকু এটাও রেড ফ্রিজিয়ান বাচ্চা, দেখছেন এত সুন্দর বাচ্চা দেন, গায়ে এত সুন্দর মানে সব, বুঝছেন, কোনো দিক দিয়ে কমতি নেই, এসব বাচ্চা কাটারও হয়নি আল্লাহর রহমতে।
রেড ফ্রিজিয়ানের একটা বাচ্চা হয়েছে। বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স এটা হচ্ছে চোদ্দ দিন হয়েছে ভাই,
চোদ্দ দিন হয়েছে। আচ্ছা, গাভীটা হুম প্রথমবারের মতো বাচ্চা দিছে।
খুব সুন্দর বাচ্চা ভাই। জি, প্রথমবারের মতো বাচ্চারা দেখেন হেভি শান্ত ভাই, প্যাটার্ন নিচ দিয়ে যেদিক দিয়ে খুশি সেদিক দিয়ে হাত দিয়ে দেখেন। এসব গরুকল এখনো উলানে ভাই কিছু আসি নাই, এগুলা মনে করেন এই যে এই পর্যন্ত আসবে, এই পর্যন্ত মনে করেন এখন তো প্রথম হিসাবে এসব গরুর সময় লাগবে ভাই, বিশ বাইশ দিন করে বাচ্চার বয়স হলে গিয়ে দুধ সম্পূর্ণ আসবে। এ দেখেন, তারপরেও এখন এখন যে ভাই নিলে পারে আমি তেইশ লিটার পাচ্ছি, বাইশ লিটার গ্যারান্টি দেবো ভাই, একদম বাইশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা, তো এখন আপাতত কত কেজি গ্যারান্টি দেওয়া যাবে? বাইশ কেজি গ্যারান্টি দিয়ে দিবেন।
গাভীটা দেখেন যে উচ্চতা বিগ সাইজের কত বড় একটা গাভী, আর জাতমান গরু যদি কেউ চিনি থাকে তাহলে এগুলা, বুঝছেন।
সারা বাংলাদেশ যে কোনো স্থান থেকে এসে দুই চার দিন থেকে দেখে নিতে পারবে। তো এই গরুটার দামটা কেমন রাখছেন?
এই গাভীটার দাম চাওয়া দাম ভাই আহামরি কিছু চাবো না, এটার দাম চাওয়া দাম দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
দুই লাখ পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
জি হ্যাঁ হ্যাঁ, যে কোনো দর্শক ভাইরা দেখে শুনে দাম দর করে নিতে পারবে আল্লাহর রহমতে।
কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চাইলে বাচ্চা গাভী দেখে নিতে পারবে।
গাভীটা উচ্চতা কত কিন্তু দেখছেন, গাভীটা আমার থেকেও পড়ায় উঁচা।
আচ্ছা, এটা দ্বিতীয় নাম্বার গাভী দেখলাম, এটা উঠায় দেন। শেষের তিন নাম্বার গাভীটা আমরা দেখাই।
জি দেখান,
আজকে ভিডিও সিরিয়ালের তিন নাম্বারে আরো একটা সুন্দর বাচ্চা সহ গাভী করে নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু।
জি ভাই, এটা দুই দাঁত ভাই।
এটা দাঁতে ভাঙছে কয়টা? দুই দাঁতের একটা গরু।
জি, তিনটা গরুই প্রথম বিয়ানো।
আচ্ছা, সঙ্গে তো চমৎকার একটা বাচ্চা হয়েছে।
বাচ্চাটুকু আগে দর্শক ভাইরা দেখান যে খুব সুন্দর ভাই, এই ডেল বাচ্চা আল্লাহর রহমতে দেখেন হাত পা গুলা কি মোটা মোটা, দেখেন। আর এখনই দেখেন ডাবল বডি দেখলে বোঝা যাবে ভাই, ঠিক আছে, এগুলা কি গরু হবে। দর্শক ভাই মাটি খাচ্ছে দেখি, এ দেখেন এত সুন্দর, দেখেন মানে এখনই কাটার পাত তুললে হয়তো এক মণ পারে ওজন হবে।
আচ্ছা, বেশ সুন্দর একটা ষাঁড় বাচ্চা হয়েছে।
জি খুব হুষ্টপুষ্ট দেখেন, মাথার গেট আপ টেট আপ সব দিক দিয়ে আল্লাহর রহমতে কমতি নাই বাচ্চাটুকু।
আচ্ছা, বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স আজকে হচ্ছে এটা বারো দিন হয়েছে ভাই।
বারো দিন।
জি
আচ্ছা, তো বারো দিনের গাভীটা থেকে কেমন দুধ পাচ্ছেন?
এটার দুধ পাচ্ছি যে কোনো ভাই নিলে পারে আমি বাইশ পর্যন্ত চলে আসি ভাই।
বাইশ কেজি।
জি
দাম দামে কেমন রাখবেন এটা?
বাইশ চলে আসে, আমি তেইশশো পাচ্ছি, কিন্তু ওইভাবে গ্যারান্টি দেওয়া যায় না ভাই, এক কেজি কম বলবো, কারণ দর্শক ভাইরা বাসায় গেলে পারে যেন বলতে পারে না ভাই কথা কাজে মিল আছে।
হুম
বাইশ লিটার সারা লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি, কিন্তু দুধ আরো আসবে। দেখেন প্রত্যেকটা গরুর যে ওলান এখনো যে জায়গা আছে ভাই, এগুলা তো মনে করেন সময় দিতে হবে।
হুম
প্রথম বিয়ানো গরু একটু সময় না হলে পারে মনে করেন দুধ আসে না।
সেটাই।
গরুটা লাইভ ওটা দর্শক ভাইরা দেখান কত বড়, বিশেষ করে দেন প্রথম বিয়ানো চার তিনটা যে গরু দেখালাম কোনোটার থেকে কোনোটা কমতি নাই।
আচ্ছা আচ্ছা, দামে কেমন রাখছেন এটা?
এই এই গাভীটা দর্শক ভাইরা নিলে পারে দাম চাওয়া দাম ভাই এটা হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা ভাই।
দুই লাখ আশি হাজার টাকা।
জি হ্যাঁ দম দর করে নিতে পারবে।
কেউ নিতে চাইলে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
আর দর্শক ভাইরা জাত যদি চেনে তাহলে গরু তিনটা দেখলে বুঝতে পারবে যে কি গরু এগুলা। আর এই গরুগুলা বিশেষ করে বলবো যে দর্শক ভাইরা আপনারা যদি কোনো লোক খামার শুরু করেন, তিনটা গাভীতে শুরু করেন, আল্লাহর রহমতে তার জীবনে গরু লস যেতে হলে মরে যাওয়ার পর গরু লস হতে হবে এইসব গরু।
হুম, সেটাই। আচ্ছা, তো রাজীব ভাই দেখানোর উপযোগী আজকে তিনটা গাভী ছিল, তিনটাই দেখাইছেন।
জি
তো খামারের ঠিকানাটা একটা বার বলে দেন আপনি।
আর খামার ঠিকানা আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার। আর দেখেন গাভীটা বিশেষ করে দর্শকের কাছে বাটগুলা দেখান আপনি, এ দেখেন কুঞ্চি বাটে দেখেন গাভী গরু যদি কেউ চিনি থাকে যে এই বাটের গরু, এ দেখেন একটু টানি দেখা দিই দর্শক ভাইরে। এ দেখেন, এ দেখেন ভাই, হ্যাঁ একটা, হ্যাঁ ভাই, এ দেখেন দুইটা, এ দেখেন তিনটা, খালি টানতে হবে ভাই এগুলা, খালি যারা চিপলি পাটে দুধ বাড়াবে দেখেন,
আচ্ছা, হ্যাঁ সেটাই।
বুঝছেন, খুব স্পিড কুঞ্চি বাট তো।
তো রাজীব ভাই, আজকে দেখানোর উপযোগী তিনটাই ছিল। আপনাকে অসংখ্য ধন্যবাদ গরু তিনটা দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য।
জি জি
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।